সবাইকে আমাদের ইলেকট্রনিক্সের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা প্রসেসিং এর মাত্র কয়েকটি লাইনের coding ব্যবহার করে কিভাবে এনিমেশন তৈরি করা যায় সেটি দেখব। চলুন দর্শকবৃন্দ তাহলে শুরু করি। শুরুতেই বলে রাখা ভালো যে এটি খুব সহজ একটি এনিমেশন। বুঝবার সুবিধার জন্য জটিল এনিমেশন এখনই দেয়া হচ্ছে না, তবে ধীরে ধীরে আমরা তাও শিখব। এখন আমরা দেখতে পাচ্ছি কনসোল উইন্ডোতে সার্কেলকে অ্যানিমেট করবার জন্য কিছু কোড করা হয়েছে এবং সেটিকে প্লে বাটনে ক্লিক করে চালু করা হয়েছে। অ্যানিমেশনে দেখতে পাচ্ছেন একটি গোল বৃত্ত বা সার্কেল বাম থেকে ডানের দিকে সরে যাচ্ছে। এই সম্পূর্ণ ব্যবস্থাটি করা হয়েছে কোডিং এর মাধ্যমে। এখন দেখতে পাচ্ছেন একটি বল ওপর থেকে নিচে পড়ছে এবং মাটিতে বাউন্স করে আবার ওপরে চলে যাচ্ছে। সেই সাথে কোড উইন্ডোটিও দেখতে পাচ্ছেন। এখন আমরা দেখছি আগের মতোই বলটি মাটিতে ড্রপ করছে, কিন্তু বাস্তব জীবনে যেমন বাউন্স ব্যাক করে ঠিক তেমন করেই বাউন্স করছে। এই প্রসেসিং টিউটোরিয়ালের ডিটেল কোড আমাদের ইলেকট্রনিক্স সাইটে পাবেন। এছাড়াও আরো মজার মজার ভিডিও ও টিউটোরিয়াল, ইঞ্জিনিয়ারিং ভিডিও দেখতে আমাদের ইলেকট্রনিক্স চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাথে থাকবেন, ভালো থাকবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।